দিচ্ছে। বিজেপি বলেছে লক্ষীর ভান্ডারেরা বন্ধ করে দেবে বলেছে তো। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহে প্রাণ আছে এবং শেষ রক্তবিন্দু অবধি কারুর বাবার ক্ষমতা নেই লক্ষীর ভান্ডার আটকানোর, কারুর বাবার ক্ষমতা নেই। আজকে যারা বিজেপি করে তাদের বাড়ির মহিলারা লক্ষীর ভান্ডার পায়। দিলীপ ঘোষের বাড়ির লোক, তার নিজের স্বাস্থ্যসাথী কার্ড আছে। লক্ষীর ভান্ডার নিয়ে খুব বড় বড় কথা বলছে। কয়েকদিন আগে শুনছি সিপিএম বলছে যে আমরা যদি জিতি, আপনি যাদবপুরে আমাকে জেতান, আমরা দু হাজার টাকা লক্ষীর ভান্ডার করে দেবো। চৌত্রিশ বছর সরকারে ছিলে, আমার মায়েরা বোনেরা বসে আছে, দিদিরা বসে আছে, কুড়ি টাকা কোনোদিন বামফ্রন্ট দিয়েছে মা বোনেদের? কুড়ি টাকা দিয়েছে? চৌত্রিশ বছরের একটা সরকারে ছিল। এখন মনে পড়েছে লক্ষীর ভান্ডার দিতে হবে আমরা জিতলে দু হাজার টাকা। বিজেপি একবার বলছে তিন হাজার টাকা দেবো। কয়েকদিন আগে বলছিল বাংলার মা বোনেরা সব ভিখিরি, মমতা বন্দ্যোপাধ্যায় একটা করে লক্ষীর ভান্ডার ছুড়ে দেয় আর এরা সব ভিখিরির মতো লাইনে গিয়ে দাঁড়ায়। সেই বিজেপি কয়েকদিন আগে বলছে আমরা জিতলে তিন হাজার টাকা করে দেব। মানতে তো হচ্ছে যে মমতা ব্যানার্জি আজকে যেটা ভাবে আপনারা সেটা কালকে ভাবেন। মমতাদির কাছে মাথাটা নিচু তো করতে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের মনে কি আছে, তাদের কি চাহিদা সেটা জানতে পেরেছে। সেটা সবার কাজ নয়। আজকে মা বোনেদেরকে, মায়েরা এখানে বসে আছে, যেটা স্বামী তাদের জন্য ভাবেনি, যেটা তার বাপ তাদের জন্য ভাবেনি, তার পরিবার তার জন্য ভাবেনি, তার ছেলে পুলে ছেলে মেয়ে তার জন্য ভাবেনি, সেটা মমতাদি ভেবেছে। ভেবেছে কি ভাবেনি বলো? কোনোদিন স্বামী বলেছে হাতে যে তোমাকে মাসে মাসে এক হাজার টাকা দেবো, বারোশো টাকা দেবো? ছেলে মেয়ে কোনোদিন বড় হয়ে বলেছে যে আমি দেবো তোমাকে? ভাবেনি, মমতাদি ভেবেছে। একটা সময় ছিল মা, তোমরা গিয়ে স্বামীদেরকে বলতে যে ওগো একশোটা টাকা দেবে, একটা রুই মাছ কিনবো, একটু বাপের বাড়ি যাবো। স্বামী বলতো তো রুই মাছের কি আছে, যাও চুনো মাছ কিনে নিয়ে যাও, কুড়ি টাকা নাও। তোমরা বলতে যে মা দুশো টাকা দাও না গো, একটুখানি ভাইয়ের ছেলেটার জন্মদিন কিছু কিনবো। আবার ভাইয়ের ছেলের জন্মদিন, বুক ভরা আশীর্বাদ দাও, প্রাণ ভরা ভালোবাসা দাও, জিনিস দেওয়ার কি আছে? সময় পরিবর্তন হয়ে গেছে, মা বোনেরা হাতে টাকা পেয়েছে, এখন স্বামীরা গিয়ে বউদেরকে বলে যে ওগো শুনছো, লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে না, একশোটা টাকা দেবে আমাকে, আমি একটুখানি বেরো ভাবছিলাম বন্ধুর সাথে, একটু দাও না একশোটা টাকা আমাকে। কে করেছে মা? মমতাদি করেছে তো। আজকে যারা বিজেপি করে তাদের বাড়ির মহিলারা লক্ষীর ভান্ডার পায়। দিলীপ ঘোষের বাড়ির লোক, তার নিজের স্বাস্থ্যসাথী কার্ড আছে। এরা আবার বড় বড় কথা বলে, যে কাজ করছে তাকে তোমরা কাজ করতে দেবে না, তার নামে দিন রাত তুমি গালাগালি করবে, তাকে কুৎসা করবে, তার নামে অপপ্রচার করবে, তার কাজ আটকানোর চেষ্টা করবে, আর তারপর ভোট চাইতে যাবে, ওয়া মোদিজি ওয়া। আজকে একজন এমএলএ কত টাকা পায় একটা এলাকার উন্নয়ন করার জন্য? আমরা তো গিয়ে গিয়ে বলছি দিদি জল দিন, দিদি কল দিন, দিদি রাস্তা দিন, প্রধানের বাড়ির বাইরে বিক্ষোভ করছি, টাকাটা আসবে কোথা থেকে?
কত টাকা পায় একজন বিধায়ক কাজ করার জন্য? তার এত বড় এলাকা, সেইখানেই আমার দরকার। কেন সায়নীকে আপনি নির্বাচন করবেন? কেন তৃণমূল কংগ্রেসকে আপনি পাঠাবেন সাংসদে? কারণ আমি যখন সাংসদে যাব তখন আমি তোমার এলাকার উন্নয়নের জন্য একটা টাকা পাবো, যেই টাকাটা আমি বিধায়ককে দিতে পারবো, যেই টাকাটা বিধায়ক পঞ্চায়েত প্রধানকে দিতে পারবে। এবং লড়াই করতে হবে। বিজেপির এমপিরা গিয়ে টাকা চায় না, তারা স্যালিউট মারে নরেন্দ্র মোদীকে। হ্যাঁ স্যার, না দিলেও হবে, কোনো ব্যাপার না, আমাকে শুধু এমপির টিকিটটা দিয়ে দেবেন সামনের বছর আবার। আমাকে কিচ্ছু দিতে হবে না, টাকা দিতে হবে না বাংলার মানুষকে। আমরা বলে দেবো যে মমতা ব্যানার্জি দিচ্ছে না, কিন্তু আমাকে এমপির টিকিটটা দেবেন কিন্তু। আর বিজেপি যদি বলে যে লক্ষীর ভান্ডার তিন হাজার টাকা করে দেব, তখন বলবে যে আগে আপনাদের যে ডবল ইঞ্জিনের রাজ্যগুলো রয়েছে, এই হরিয়ানা রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, আগে সেখানে তিন হাজার টাকা দিন। সেখানকার মা বোনেরা তিন হাজার টাকা আগে পাক, তারপর এখানে এসে। মমতা ব্যানার্জি শুধু কথা বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় কথা রেখেছে। আমরা লড়াই করতে চাই, এটা দেশের নির্বাচন। মা, আবার বলছি, আমার বাড়ির সামনে জল জমে তৃণমূলকে ভোট দেবো না, সেটা নির্বাচন নয়, ওটা পঞ্চায়েত নির্বাচন, ওটা বিধায়কের জায়গা থেকে নির্বাচন। কাজ হবে, কাজ হতে থাকবে, একদিনে কি সব হয়? কিন্তু বারো বছরে সত্যি বলতে পারবে তোমরা যে কোনো কাজ হয়নি? কাজ হয়েছে তো মা, আমরা তো এগিয়েছি, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব, কিন্তু দিদির পাশে থাকতে হবে। তোমাকে যে স্বাস্থ্যসাথী দিয়েছে, যে তোমাকে লক্ষীর ভান্ডার দিচ্ছে, যে কন্যাশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, মেধাশ্রী দিচ্ছে, সবুজ সাথীর সাইকেল দিচ্ছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড দিচ্ছে, কৃষক বন্ধু দিচ্ছে, তুমি তার পাশে থাকবে না? তুমি নরেন্দ্র মোদীর পাশে থাকবে? সে দিল্লি থেকে এসে তোমার কোন কাজটা করে দেয়? বিজেপির নেতাদেরকে তোমাদের প্রচারের পরে আর কতবার পাওয়া যায়? তোমার এলাকায় কোনো দুর্ভোগ হলে, কোনো দুর্যোগ হলে, আইলা হলে, আমফান হলে, কোনো ঝগড়া হলে, কোনো ঝামেলা হলে কে আসে? বিজেপি আসে না সিপিএম আসে? তৃণমূল কংগ্রেস আসে তো। তৃণমূল কংগ্রেসকে পাশে পাও তো। তাহলে তোমাদের ভোট, যেটা তোমাদের ক্ষমতার একমাত্র প্রতীক, যে আমার যে ক্ষমতা আছে, গণতন্ত্রে গণদেবতার শেষ কথা বলে, কিভাবে বলি আমরা যে আমি আমার ভোট দিয়ে তোমার জামানত বাজেয়াপ্ত করব। তোমরা যদি নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানিয়ে থাকতে পারো, তাহলে তোমরা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর কুর্সিটা থেকে সরিয়েও দিতে পারবে। এইটা তোমাদের ক্ষমতা। কাজেই ক্ষমতাটাকে প্রয়োগ করো। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, আমি এবার বলেছি যে যাদবপুর নিজের মেয়েকে চায়, এমনভাবে তোমাদের সঙ্গে জড়িয়ে ওতপ্রোতভাবে কাজ করব, পাঁচ বছর পরে তোমরা বলবে যে যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, আমি এখানে ইয়ার্কি মারতে আসিনি, আমি খুব গুরুতর, আমি খুব সিরিয়াসলি রাজনীতিটা করতে চাই, দিল্লিতে গিয়ে তোমাদের অধিকার নিয়ে কথা বলতে চাই। আর ভয়ে আমি কাউকে পাই না।
কারণ আমি কোনোদিন কোনো ভুল কাজ করিনি। আমি মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেস করি, দিদির ঝান্ডাটা আমি বহন করি এবং আমার একটাই কাজ, মাথাটা নিচু করে তোমাদের সেবা করা। সেই সুযোগটা আমাকে দিও। সায়নী তোমাদের ঘরের মেয়ে হয়ে উঠবে। আমাকে লতিকাদি বলছিল একটু আগে যে দিদি আমাদের জায়গা জানেন তো খুব কষ্ট, খুব গরিব, আপনি এলে না আমাদের জন্য একটু কাজ করবেন, আপনি আমাদের পাশে থাকবেন। এটা কোনো বলার জিনিস লতিকাদি? এটা তো দায়িত্ব। আমি জানি তুমি কোন জায়গাটা থেকে বলো। আমাকে এক্ষুনি বসে বলছিল, আমি মায়ের দিব্যি খেয়ে বলছি, এক্ষুনি বলছিল বসে। এখানে গোড়াদা রয়েছে, সহদেবদা রয়েছে, আমরা সবাই চাই মা, কিন্তু আমাদের হাত পাগুলো বাঁধা। কারণ নরেন্দ্র মোদীর এত অহংকার, কারণ সিপিএম চৌত্রিশ বছর ধরে এই রাজ্যটাকে শেষ করে দিয়েছে। আজকে একটা ভাঙা সংসারকে নতুন করে গড়তে সময় তো লাগে, তা আমরা তো সেই সময়টা নিয়েছি তোমাদের কাছে। তোমরা শুধু পাশে থাকো। তিন নম্বর বোতাম মাথায় রাখবে, তিন নম্বর বোতাম জোড়া ফুল, তোমরা জানো। আমার মুখটা তো দেখতেই পাচ্ছ, একটা ঝুঁটি করে নিয়ে ওপরে এরকম ভাবে, আর একটা গোল মুখ আছে, এরকম ডাবা ডাবা চোখ আছে, দেখলে বুঝতেই পারবে। করে বোতামটা জয় বাংলা বলে টিপে দেবে, বলবে যে আমি মমতাকে বিশ্বাস করি, মমতা আমার পাশে ছিল, তাই আমি মমতার পাশে আছি, জয় বাংলা। আমি আমার রাজ্যকে ভালোবাসি, আমি আমার মাটিকে ভালোবাসি। আর যারা আমার রাজ্যকে বঞ্চনা করছে, যারা বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, হাতে না মারতে পেরে আমি তাদের বিরুদ্ধে ভোট দেবো। জয় বাংলা, তিন নম্বর বোতাম। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, এই বিজেপি বলেছে লক্ষ্মীর ভান্ডারেরা বন্ধ করে দেবে বলেছে তো, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দেহে প্রাণ আছে এবং শেষ রক্তবিন্দু অবধি কারুর বাবার ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডার আটকানোর, কারুর বাবার ক্ষমতা নেই। তোমরা দু হাজার, তিন হাজার, চার হাজার কি দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনাদের আশীর্বাদে সিট পায় লোকসভাতে, আগের বারের ডবল, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে না, উনি নিজেই বাড়িয়ে দেবেন। দু হাজার একুশে বলেছিলেন যে মা বোনেদেরকে আমার মনের ইচ্ছে হাতে কিছু দেব, দিয়েছেন, তারপরে বাড়িয়েছেন, বাড়াতে হলে আবার মমতা দিয়েই বাড়াবে, কোনো বিজেপি বাড়াবে না, সিপিএম তো ছেড়েই দিন, ফিরলে তবে তো বাড়াবে, তো ফিরতেই পারবে না।